প্রায় চার মাস আগে এক বিশেষভাবে সক্ষম একটি মেয়ের উপর শারীরিক নির্যাতন করে তাকে জানে শেষের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল হুগলির কোন্নগরে। দু হাজার পঁচিশের সাতাশে মে Konnagar কানাইপুর কলোনিতে ওই মেয়েটিকে জানির শেষের পর দেহটি কলাবাগানে ফেলে দেওয়া হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে প্রতিবেশী এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে। অভিযুক্ত যুবক ঘটনার কথা স্বীকারও করে। ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড় হয়। স্থানীয় সাংসদ kalyan banerjee নিজে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে বলেন, অভিযুক্তের কঠোর শাস্তির জন্য তিনি এই মামলা লড়বেন। সেই মতো শ্রীরামপুর আদালতে মৃতের পরিবারের হয়ে হাজিরও হন। এবার চার মাস পর পরিবারের সদস্যরা শ্রীরামপুর আদালতে বিক্ষোভ দেখান। তবে সাংসদের এই মামলা নিয়ে পুরোটাই ধোঁয়াশায় রয়েছে নির্যাতিতার পরিবার। নির্যাতিতার আত্মীয় তিনি কি বলছেন শুনবো।
মেয়ের ন্যায্য বিচার চাইছি, কারণ আমাদের তিন মাস আগে জানানোর কথা ছিল, আজকে চার মাস হয়ে গেল, সাড়ে চার মাস হয়ে গেল, আমরা কিছু জানতে পারলাম না। আমাদের মাথার উপরে কে আছে আমরা তাও জানতে পারছি না যে আমাদের কেসটা কে লড়ছে। তিন মাস আগে ছিল যে ছিল kalyan banerjee, সে আছে কি আদৌ নেই, কে আছে, কে কেস লড়বে, কাকে যে ধরবো আমরা কিছু বুঝতে পারছি না স্যার। যা কিন্তু আমরা ন্যায্য বিচার চাই আমাদের মেয়ে। মেয়ের সাথে মেয়েটাকে বাড়ি থেকে ডেকে নিয়ে মেরে দিয়েছিল স্যার, এর জন্য তো আমরা বিচার চাইছি যে আমাদের মেয়ে বিচার পাক। তার সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট নেই, কোনো যোগাযোগ নেই, কোনো কন্ট্যাক্ট নেই।
তার সাথে আমরা কোনো যোগাযোগও করতে পারছি না, কিছু না।
স্যারদের সাথে হয়তো আছে, আমাদের যে যে স্যার এই কেসটা দেখছে স্যারদের সাথে হয়তো আছে, কিন্তু আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই। ন্যায্য বিচার পাক ছেলে, আর কিছু না।
অভিযোগ, সাংসদ kalyan banerjee নিজে বলেছিলেন তিন মাসের মধ্যে তারা সঠিক বিচার পাবেন, কিন্তু সেই থেকে আজও মামলার বিষয়ে তারা কিছুই জানে না। এমনকি তাদের হয়ে কোন আইনজীবী মামলায় লড়ছেন তার জানা নেই। তাদের দাবি চার মাস হয়ে গেল এখনো কোনো বিচার পায়নি। এ বিষয়ে অবশ্য অভিযুক্ত পক্ষের এ বিষয়ে অবশ্য অভিযুক্ত পক্ষের আইনজীবী রবীন্দ্রনাথ ঠাকুর জানান, এই ধরনের মামলায় তিন মাসে কখনো বিচার পাওয়া যায় না। মোট বিয়াল্লিশটা সাক্ষী আছে, সময় লাগবে। সাংসদ kalyan banerjee গিমিক দিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কি বলছেন শুনবো।
গণতান্ত্রিক প্রক্রিয়ার আমাদের যা বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় যা সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী তো মেনটেন করতে হবে। ঘটনাটা শোনা শুনেছি খুবই প্যাথেটিক, এবং আমি এটা ডালসার তরফে অ্যাপিয়ার হয়েছি। ডালসা মানে হচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি। এবার মামলাটাতে সবে সাক্ষী শুরু হয়েছে, সাক্ষী একটা সাক্ষী হয়েছে, তার আজকে জেরা আছে, সেই জেরাটা কমপ্লিট হোক, তারপরে এতে আটত্রিশ বিয়াল্লিশখানা সাক্ষী আছে সম্ভবত। এই বিয়াল্লিশটা সাক্ষী তাকে কভার করে পুরো প্রক্রিয়াটা শেষ করতে এটা তো এক মাস দু মাসের ব্যাপার নয়। কেউ যদি না বুঝে এইসব চেঁচামেচি করে, আর কারুকে যদি কারুর তরফ থেকে বোঝানো হয়, ভুল বোঝানো হয়, কেউ আইন জানা মানুষ যদি কারুকে ভুল বোঝায় যে এক মাস দু মাসে এটা কেন কমপ্লিট হবে না, তাহলে তো সাধারণ মানুষ চেল্লাবে, এতে তো কিছু করার নেই, সম্ভব নয়। যদিও সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে এটাকে যতটা তাড়াতাড়ি পারে সম্ভব, তাই বলে সুপ্রিম কোর্ট কোনো দিন বেঁধে দেননি যে এই এই কদিনের মধ্যেই শেষ করতে হবে। যতটা তাড়াতাড়ি সম্ভব আমরাও সহযোগিতা করব আসামি পক্ষের, এবং ওনারা প্রসিকিউশনের তরফে এনারা তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। এবার কোর্টের যে সময় সময় সাপেক্ষ ব্যাপার আছে, তার সাক্ষীগুলো আসবে, তার ডকুমেন্টস বিচার হবে। এক একটা কেস আজকে যাদের সাক্ষী আছে তার আঠেরোখানা ছবি তুলেছে, সেই আঠেরোখানা ছবি ঠিক না ভুল, সে কিভাবে তুলেছে না তুলেছে, এই কথাগুলো জেরা করতে হবে। এগুলো জেরা করতে করতে একদিনে হবে না, একে এখনো সময় লাগবে। তারপরে এখনো ছেচল্লিশখানা না কতটা সাক্ষী আছে, আমি আপনাকে দেখে বলে দিতে পারি। চার্জশিটটা বের করো,
ঠিক আছে, বলছি যে
তাতে যে সাক্ষী আছে সেই সাক্ষী কমপ্লিট হতে এখন অনেক সময়, এটা আলাদা ব্যাপার।
এই যে পরিবারের পক্ষ,
পাবলিকের সামনে আমি একটা কিছু বলে দিলাম, পাবলিক সেটা খেয়ে গেল আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, সেটা নিয়ে নাচতে লাগলো, সেটা তো কথা নয়। উনি আইনটা জানেন, উনি ভালো, উনি kalyan banerjee মহাশয় আইনটা ভালোভাবেই জানেন যে এটা তিন মাসে কোনোদিন বিচার সম্ভব নয়।
উনি বলতে
যদি তাই হতো তাহলে তো উনি এসে নিজে এসে দাঁড়িয়ে থেকে তিন মাস, অসুবিধা কি ছিল?
আরেক আরেকটা বিষয় হচ্ছে এই
এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার, উনি কাকে কখন ধরা দেন না দেন, কোথায় থাকেন, কি অবস্থায় থাকেন, কোন মক্কেলের সঙ্গে কথা বলেন, কাদের সঙ্গে কথা বলেন, এটা তো আমার ব্যাপার নয়। আমার মক্কেলের সঙ্গে আমার প্রতি প্রত্যেকটা ডেটেই দেখা হয় এবং আমাকে তাকে জেল জেল জেলে ইন্টারোগেশন করতে যেতে, তার ইনফরমেশন নেওয়ার জন্য জেলের পারমিশন নিয়ে জেলে যেতে হয়। আমি আমার মক্কেলের সঙ্গে, আমার যে আসামি মক্কেল তার সঙ্গে আমি প্রতিনিয়তই যোগাযোগ রাখি। কিন্তু উনি কাকে কি কথা দিয়েছেন, তিন মাসের মধ্যে ফাঁসি করবেন, তিন মাসের মধ্যে বিচার দেবেন, সেটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত ব্যাপার। কারণ উনি আইন জানা ব্যক্তি, নিজেকে বলেন ভালো কথাই। এবার উনি হাইকোর্টে প্র্যাকটিস করেন, এবার স্বাভাবিকভাবেই যে ওনার এই আইনের ব্যাপারটা, যে উনি যেহেতু হাইকোর্ট প্র্যাকটিস করেন, এবার ওনার কথাটা স্বাভাবিকভাবে সব পাবলিক খেয়ে যাবে। এবার পাবলিক খেয়ে গেছে যখন, পাবলিক আপনাদের সামনে এসে চেল্লাচ্ছে, এটা তো আমাদের কিছু করার নেই, আপনার কিছু করার নেই।
আরে বিপক্ষের যে আইনজীবী,
আইনজীবী, আমি হচ্ছি আসামি পক্ষের, উনি হচ্ছেন প্রসিকিউশন, মানে স্টেটের তরফে, স্টেটের তরফের উনি আসবেন হয়তো দুটোর সময় হয়তো সাক্ষী হবে, দুটোর পরে আমরা জানতে পারবো সাক্ষীর প্রগ্রেস কি হচ্ছে, আদৌ সাক্ষী আসছে কি আসছে না, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, এবং তখনও তো জানা যাবে যে অ্যাকচুয়ালি
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মামলাটা নড়েননি, এটা আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। এটা স্টেটের তরফ থেকে বিভাস চ্যাটার্জি বলে একজন স্পেশাল পাবলিক প্রসিকিউটর আছেন, তিনি মামলাটা লড়ছেন। তার বাড়ির লোক তার সঙ্গে যোগাযোগ করুক।
তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেছিলেন যে আমি লড়বো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো নিজে এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে এসে তো মামলাটা লড়ছেন না। যদি নিজে এসে মামলাটা লড়েন তাহলে আসুন, অসুবিধে কি আছে?
Kalyan Banerjee
ওয়েট হেভি আর হেভি ওয়েট, এই কথাটাকে কিন্তু আপনারা স্যাগ্রিগেশন করবেন। কে হেভি ওয়েট, কিভাবে হেভি ওয়েট, তার কত ওয়েট, সে শারীরিক ওজনে হেভি ওয়েট না শিক্ষাগত যোগ্যতায় হেভি ওয়েট, না হাইকোর্ট প্র্যাকটিস করেন বলেই হেভি ওয়েট, নাকি সাংসদ বলেন হেভি ওয়েট, এন্ড সেটা পাবলিক কিভাবে নিয়েছে সেটা পাবলিকের ব্যাপার, তাকে হেভি ওয়েট বলছে। এখন এই সবে এখনো সাক্ষী শুরু হচ্ছে, এখনো অর্ধেক প্রায় সাক্ষী পুরো কমপ্লিট হয়নি, প্রসিকিউশনের তরফে কমপ্লিট হয়েছে, এখনো ডিফেন্সের তরফে কোনো সাক্ষী এখনো কমপ্লিট হয়নি। আর এই একটা সাক্ষী দেখে ছেচল্লিশটা সাক্ষীদের সাক্ষীর মনোভাব না দেখে আগে থেকে কোনো কিছু কমেন্ট করা ঠিক না।
প্রাথমিকভাবে যে ঘটনা ঘটেছে।
বেরিয়েছে, এফআইআরে যা আছে, আপনাদের কাগজে যা বেরিয়েছে যা বেরিয়েছে, সত্যি ঘটনাটা যদি সত্যি হয় তাহলে খুবই দুঃখজনক ঘটনা, কেউ চায় না।
প্রতিবন্ধী যাই হোক, সেও তো মানুষের বাবা। আমি আমিও যখন আমিও আজকে যদি প্রসিকিউশন হয়ে থাকতাম, আমিও কোনোদিন চাইতাম না। আসামি হয়ে আছি বলেই আমাকে চাইতে হবে যে না এটা ভুল হয়েছে তা নয়, কিন্তু এবার সাক্ষী সাবুদের পরিপ্রেক্ষিতে, বিচার প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে দেখতে হবে আদৌ সেই আসামি কিনা এবং সেই আসামির দ্বারা কি সংগঠিত হয়েছিল এবং পুলিশ কতটা ঠিক মতোভাবে এটাকে ইনভেস্টিগেশন করেছিল, কিভাবে ঠিক মতোভাবে চার্জশিট দিয়েছিল কিনা, এই প্রক্রিয়াগুলোর উপর কোর্টের জাজমেন্ট নির্ভর করে।
প্রায় চার মাস আগে এক বিশেষভাবে সক্ষম একটি মেয়ের উপর শারীরিক নির্যাতন করে তাকে জানে শেষের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল হুগলির কোন্নগরে। দু হাজার পঁচিশের সাতাশে মে Konnagar কানাইপুর কলোনিতে ওই মেয়েটিকে জানে শেষের পর দেহটি কলাবাগানে ফেলে দেওয়া হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে প্রতিবেশী এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে। অভিযুক্ত যুবক ঘটনার কথা স্বীকার করে ঘটনার রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়। স্থানীয় সাংসদ kalyan banerjee নিজে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে বলেন, অভিযুক্তের কঠোর শাস্তির জন্য তিনি এই মামলা লড়বেন। সেই মতো শ্রীরামপুর আদালতে মৃতের পরিবারের হয়ে হাজিরও হন। এবার চার মাস পর পরিবারের সদস্যরা শ্রীরামপুর আদালতে বিক্ষোভ দেখান। তবে সাংসদের এই মামলা নিয়ে পুরোটাই ধোঁয়াশা রয়েছে নির্যাতিতার পরিবার। নির্যাতিতার আত্মীয় কি বলছেন শুনবো।
মেয়ের ন্যায্য বিচার চাইছি, কারণ আমাদের তিন মাস আগে জানানোর কথা ছিল, আজকে চার মাস হয়ে গেল, সাড়ে চার মাস হয়ে গেল, আমরা কিছু জানতে পারলাম না। আমাদের মাথার উপরে কে আছে আমরা তাও জানতে পারছি না যে আমাদের কেসটা কে লড়ছে। তিন মাস আগে ছিল যে ছিল kalyan banerjee, সে আছে কি আদৌ নেই, কে আছে, কে কেস লড়বে, কাকে যে ধরবো আমরা কিছু বুঝতে পারছি না স্যার।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।